শ্রমিক অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত গত আঠারোই এপ্রিল ফরিদপুরের দুজন নির্মাণ শ্রমিককে মন্দিরে অগ্নিসংযোগের মিথ্যা অভিযোগে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে আজকে প্রেস ক্লাবের বিক্ষোভ সমাবেশ। আপনারা দেখেছেন গত আঠারো এপ্রিল ফরিদপুর জেলার মধুখালী উপজেলায় ডোমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে দুজন নির্মাণ শ্রমিককে কিরকম ভাবে নৃশংস, নির্মম অমানবিকভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। তাদেরকে হত্যা করা হয়েছে তাদের নামে মিথ্যা অভিযোগ দিয়ে। ফরিদপুর জেলা পুলিশের বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি। জেলা পুলিশ বলেছে মন্দির অগ্নিসংযোগের সাথে নির্মাণ শ্রমিকের কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। তাহলে এই বিক্ষুব্ধ হিন্দু জনতা কোন তথ্যের ভিত্তিতে, কোন অনুমানের ভিত্তিতে দুজন নির্মাণ শ্রমিককে তারা পিটিয়ে হত্যা করা হলো? আমরা পত্রিকায় এও দেখেছি যে এই পুরো ঘটনার নেতৃত্ব দিয়েছে এক নম্বর ওয়ার্ড মেম্বার অজিত কুমার সরকার। তিনি পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। তিনি বারবার ঈদের আগে যখন সে পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কাজ চলতেছিল, সেই জায়গায় তিনি চাঁদা দাবি করে, বারবার সে কাজকে ক্ষতিগ্রস্ত করে। আমরা স্পষ্ট বলতে চাই, ফরিদপুরের যে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে ঘটেছে সেটা ছোট করে দেখবার কোনো অবকাশ নেই। এর পিছনে খতিয়ে দেখতে হবে এই জায়গায় কারা এই ইন্ধন করে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ফরিদপুরের যে ঘটনাটি ঘটেছে, যদি এর উল্টো ঘটনাটি ঘটত তাহলে এতক্ষণ কি হতো? যদি মসজিদে আগুন লাগানো কেন্দ্র করে কোন হিন্দু ভাইয়ের দোকানে কোন হিন্দু ভাইকে যদি এরকম ভাবে পিটিয়ে হত্যা করা হতো, তাহলে আপনারা দেখতেন শাহবাগে মোমবাতি নিয়ে অনেক বুদ্ধিজীবী শিশু তারা দাঁড়িয়ে যেত। ফরিদপুরে দুটো নির্মাণ শ্রমিককে হত্যা করা হলো, অথচ কোন রাজনৈতিক দল, অথচ কোনো বুদ্ধিজীবী শাহবাগ এটা নিয়ে কেউ কথা বলছে না। আজকে শ্রমিক অধিকার পরিষদ প্রেস ক্লাবে এ দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, আজকে প্রোগ্রাম করছে। আমরা বলতে চাই, এই ঘটনার সাথে যারা জড়িত, পুরো বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে জড়িতদের রাষ্ট্রীয় আইনে বিচার করতে হবে। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা এই দেশকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, তারা এই দেশের সার্বভৌমত্বকে ভারতের কাছেই যারা দিতে চায়, তারা এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে চায় না। তাই আমরা বলতে চাই, অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের সাথে যে জড়িত ইউপি মেম্বার সহ চেয়ারম্যান সহ তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে রাষ্ট্রীয় আইনে তাদেরকে বিচার করা হোক।